অভিনেত্রী স্কারলেট জোহানসন যুক্ত হচ্ছেন জুরাসিক ওয়ার্ল্ডের নতুন সিনেমায়। সিনেমায় তার যুক্ত হওয়া নিয়ে সামাজিক মাধ্যমে চলছে জোর আলোচনা। তবে সিনেমাটির কাজ এখনও রয়েছে প্রাথমিক পর্যায়ে। স্কারলেট জোহানসন এর মধ্যে আরও কিছু সিনেমার সঙ্গে যুক্ত হয়েছেন, কিন্তু ভিন্ন ধারার Cinema জুরাসিক ওয়ার্ল্ডে নিজেকে কতটা তুলে ধরতে পারবেন এই তারকা?
Remember, be polite, pleasant,
হলিউডের সিনেমায় অভিনয় করতে এসে অনেকেই হারিয়ে যান, কিন্তু সেখানে জায়গা পেতে খুব বেশি সময় লাগেনি তার। 2003 সালে অভিনেত্রী স্কারলেট জোহানসনকে সাফল্যের লাল গালিচা পেতে দিয়েছিল হলিউড। সে বছর লাস্ট ইন ট্রান্সলেশন সিনেমার কল্যাণে নিউ ইয়র্কে জন্ম নেওয়া এই স্বর্ণকিশোরী পুরো পৃথিবীতে সাড়া ফেলে দিয়েছিল। ওই সিনেমাতে রহস্যময় তরুণী স্কারলেটকে মানিয়েছিল বেশ। তারপর একে একে হলিউডে পার করেছেন 21 বছর।
No one like me. I'm special.
দর্শক সমালোচকের মন জিতে নিয়ে স্কারলেট জোহানসন এখন বড় পর্দার অন্যতম একজন। হলিউডের সীমা ছাড়িয়ে অন্য দেশের দর্শকরাও চিনেছেন। বৈজ্ঞানিক কল্পনির্ভর সিনেমায় এ প্রজন্মের নেতৃত্ব দিচ্ছেন তিনি। একসময় যে মেয়েটির অবয়ব শুধু বোকা বোকা হাসি আর লাজুক চাহনিতে সীমাবদ্ধ ছিল, তার চোখে মুখে এখন জ্বলজ্বলে লড়াকু অভিব্যক্তির অদম্য প্রকাশ। স্কারলেটের বয়স এখন 39। বহুবার বিশ্বের সেরা প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় নাম উঠে এসেছে তার। পারিশ্রমিক পাওয়ার দৌড়ে হলিউডের নারী তারকাদের মধ্যে সবাইকে টপকে গেছেন অনেক আগেই। এই অভিনেত্রীর নতুন cinema Fly Me to the Moon মুক্তি পেয়েছে 5 জুলাই। গ্রেগ বার্লান্ডির পরিচালনায় এই সিনেমায় স্কারলেটের সহশিল্পী Channing Tatum, Woody Harrelson, Ray Romano, Jim Rash, Anna Garcia, Nick Dieselberg সহ অনেকেই। সিনেমার গল্প অ্যাপোলো 11 এর চন্দ্র অভিযান নিয়ে।
It's a beautiful thing.
জানা গেছে, জুরাসিক ওয়ার্ল্ড ফ্র্যাঞ্চাইজের পরের সিনেমায় থাকছেন হলিউডের এই অভিনেত্রী। গত সোমবার নতুন সিনেমার প্রচারে এসেই নিশ্চিত করেছেন এ খবর। গারেথ এডওয়ার্ড পরিচালিত নতুন সিনেমার নাম এখনও ঠিক হয়নি। সিনেমাটি প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছেন, তিনি সবসময়ই এই ফ্র্যাঞ্চাইজির অংশ হতে চেয়েছিলেন। জানা গেছে, জুরাসিক ওয়ার্ল্ডের স্ক্রিপ্ট লিখেছেন ডেভিড কোয়েব। প্রথম তিন কিস্তির থেকে একেবারে আলাদা হতে চলেছে এটি। জুরাসিক ওয়ার্ল্ড 4-এর শুটিং হবে থাইল্যান্ডে। এছাড়াও মাল্টা ও যুক্তরাজ্যের স্টুডিওতে কিছু দৃশ্য ধারণ করা হবে।
They didn't create a new dinosaur, but a monster.
Redwan Ahmed, Showbiz Tonight.